পিচ্ছি রে বহুত ঠান্ডা সৌদি আরবে কফিলের যন্ত্র না একাত্তর সালে আমার দাদা বরদাদারা সৌদি ছেড়ে বাংলাদেশ এসে বসবাস শুরু করছিল থ্যাংক ইউ দাদু দাদা যদি সৌদি না ছাড়তো এত দিনে তো কফিলের ছেলেমেলের পেটে চইলে যাইতাম হাহ সবুজ সবল বাংলাদেশে খুব রি লাগছে আছি না আছে কফিলের যন্ত্র না আছে মরুভূমির যন্ত্রণা হা কি আনন্দ আকাশে বাতাসে মুঠু

বললই তো আচ্ছা ঠিক আছে আমার গরা হ্যালো কে নিউজ ফর টোয়েন্টি কি আপনাদের চ্যানেলে ইন্টারভিউ দিতে হইবো আচ্ছা আচ্ছা ঠিক আছে এই হ্যালো না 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 ইন্টারভিউ দিতে পারুম না ব্যস্ত আছি ফোন এর পর ফোনই তো ভাইরাল হই যোন নাই আছি ফোনের পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কো কি খায় এত কোন কাম নাই কেউ বাইরে লই লি হয় ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দে মানুষের পাত দিয়েও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ রিপোর্টার না ইউটিউবার রাও তাই বাইরে লোয়া ভালোই লাগতেছে নিজের পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছে সাকিব খান রে ফোন দে ক বরবাদ টুতে যেন আমারে রাখি আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ তুতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তই একটু হিসেবে না খাবার টেবিলের খাবার হিসেবে

অনেক হইছে আর না এর একটা বিষেদ করণী লাগবো মন্ত্রের আমার সৈন্যদের প্রস্তুত করো যার যা আছে সবকিছু নিয়ে আর পরে হাজির হোক দেশ ছাড়া পলাই তুইবো তোমরাও চলো যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাব এক এক বাঘ সুন্দর না

আরে দাদু পাইছি পাইছি ধরছি রে আমি একা ধরে রাখবার মতো চিনি দাদু তাড়াতাড়ি হও তাড়াতাড়ি হও আরে ভাই ছোট শক্ত করে ধরেন সাইরেন না ভাই সাইরেন না ওরে মা রে আইট করে ধরো দাদু তাড়াতাড়ি হও তাড়াতাড়ি হও শুনল অনেক শক্তি একা ধরে রাখবার মতো না ওরে মা রে ইয়া কি মন কি মন জানি দেখা যায় ইয়া কুমির কুমির মনে হইতাছে না আরে দাদু কি যে কো কুমিরা তো ছোট নাকি হহ ঠিকই তো ওরে বাপুরে ইয়া কুমির তো ছোট না কিন্তু কুমিরের বাচ্চা কইলাম ছোট তে তে কে কাম হইছে বাচ্চা জোন আছে এসো কুমিরের গার্ডেন ওসো বাপু গার্ডেন দেখি সুকোমা ললিপপ কিনে দেবো আমি যাই গার্ডেন হারাগে এইটা বুড়ি ভাই গগা গাজনা হে পড়ছে